সদ্য গঠিত শেরপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং নকলা নালিতাবাড়ী শেরপুর দুই আসনে দলীয় মনোনয়ন প্রত্যাশী ফজলুর রহমান তারাকে গণসংবর্ধনা দেওয়া হয়েছে। শনিবার বিকেলে উপজেলার নলজোড়া ইন্তাজ আলী উচ্চ বিদ্যালয় মাঠে এই গণসংবর্ধনার আয়োজন করে রাজনগর ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন। রাজনগর ইউনিয়ন বিএনপির সভাপতি হাতেম আলী সভাপতিত্বে এবং নালিতাবাড়ী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক দুলাল হোসেনের সঞ্চালনায় সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ফজলুর রহমান তারা। অন্যান্যের মাঝে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ইউনুস আলী দেওয়ান, আব্দুল মালিক, কামরুজ্জামান বিএসসি, জাহাঙ্গীর আলম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও এম কে টুকন, লোকমান হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নুরুজ্জামান খোকন, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আব্দুস সামাদ, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আপন সরকার, সদস্য সচিব সাইদুল ইসলাম। অনুষ্ঠানে নালিতাবাড়ী উপজেলা বিএনপির একাংশ এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের একাংশের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.